বিসমিল্লাহ রহমান রাহিম। আমি চলে যাচ্ছি বাংলাদেশে আজকে। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এখন বর্তমানে এয়ারপোর্টে অবস্থান করছি। এই যে এগুলো বাহিরের দৃশ্য, কিন্তু আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। যারা এয়ার অ্যারাবিয়ায় আসার চিন্তাভাবনা করছেন অথবা টিকিট কেটেছেন, অনেককেই দেখেছি আমি তারা কার্টনে মাল প্যাকেট করে নিয়ে আসছে। তারা কিন্তু অনেক ধরনের হয়রানির শিকার হয়েছে। কারো পাঁচশো রিয়াল, কারো তিনশো রিয়াল এই এয়ারপোর্টে দিয়ে তারপরে কার্টন তাদের সাথে নিতে হচ্ছে। আর আমি দুইটি লাকেজ কিনে লাকেজের ভিতরে ভরে নিয়ে আসছি, আমার কোনো টাকা পয়সা দেওয়া লাগেনি। যারা কার্টন করে এয়ার অ্যারাবিয়ায় আসার চিন্তাভাবনা করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই কথাগুলো। কেউই লাকেজ করে এয়ার অ্যারাবিয়ায় আসবেন না। এয়ার অ্যারাবিয়ায় লাকেজ অ্যাকসেপ্টেড এবং কার্টন কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না। অ্যাকসেপ্ট করলেও আপনাকে জরিমানা দিয়ে তারপরে নিতে হবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, কারণ ব্যস্ততার ভিতরেই আমি ভিডিওটা বানাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আজকে বাংলাদেশে ইনশাল্লাহ চলে যাব। তারপর এরপর থেকে আপনারা বাংলাদেশের ভিডিও পাবেন আমার এই ব্লগ।